ওই রহিম ভাই, এক কাপ চা দাও তো, আজকে আবার দেরি হয়ে গেছে। আর বইলো না, বাচ্চাটা নিয়া আর পারি না।
এই যে বাবলু মিয়া, তোমার চা। তোমার বউ দেখছো মস্ত বড় নায়িকা।
ওই দেখছোস, এটা পুতুলের মা না? এই তো বিশাল বড় নায়িকা হয়ে গেছে। হাই পুতুল শোন, দেখছোস তোর মায়ের না বিশাল বড় নায়িকা হয়ে গেছে। ওই ছবি তো দেখতে হবে, পুতুলের মায়ের ছবি, বিশাল বড় নায়িকা হয়ে গেছে।
Madam, director Raju Ahmed phone দিয়েছে, আপনার ডেট চাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি।
আচ্ছা শোনো, নভেম্বর মাস পুরোটা আমার লাগবে, একটা নতুন ফিল্ম ধরতেছি বুঝছো, আমি তোমাকে নায়িকা হিসেবে সিলেক্ট করছি, তুমি কি ফাঁকা আছো কিনা সেটা বলো।
না না,
আচ্ছা তাহলে কি করার, অন্য নায়িকা নিতে হবে, তোমার তো ডেটই পাচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ বাবা, বলছিলাম যে কালকে আমার মেয়েটার জন্মদিন, আমি চাচ্ছিলাম যে কালকের জন্য ওদেরকে এ বাসায় ইনভাইট করতে। অনেক দিন হয়ে গেছে আমার মেয়েটাকে আমি দেখি না।
তুই কি বললি এটা? আমি বেঁচে থাকতে ওই ছিকুলির বাচ্চাকে এই বাড়িতে কিছুতেই ঢুকতে দেবো না। তোর মনে নাই
তুই ভুলে গেছিস তোর গায়ে হাত তুলেছে ওই ছোট লোকের বাচ্চার এত বড় স্পর্ধা।
বাবা প্লিজ, আমি তো ওর জন্য বলছি না, আমি তো আমার মেয়েটার জন্য বলতেছি। ওকে খুব দেখতে ইচ্ছে করছে, কাছে থেকে খুব আদর করতে ইচ্ছে করছে। আমি তো মা, তাই না? তাছাড়া তুমি তো বাবা, তুমি তো বোঝো। আমি যখন রাগ করে চলে গেছিলাম, তুমিও তো আমার জন্য খুব পাগলামি করেছো, না খেয়ে থেকেছো, কান্নাকাটি করেছো। তুমি আমাকে একটু বোঝো বাবা, শুধু কালকের জন্য।
তোর কাছে তো আমি সবসময় দুর্বল, শুধু তোর জন্য, শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি ওই ছোট লোকের বাচ্চাকে কালকে আসার অনুমতি দিলাম, শুধু একটা দিন। এরপরে যেন ওর ছায়া আমি এই বাড়িতে না দেখি। যা।
Thank you বাবা।
Thank you my child.
তাকাই রয়েছো, হিটলার, তুমি তাকাই রয়েছো, তাকাইলে একটা হিটলারই, মানে হিটলার গেছে।
মমিন, মমিন।
ম্যাডাম আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে একটা কাজ দিব, করতে পারবে?
অবশ্যই পারবো ম্যাডাম। কি কাজ বলেন?
শোনো, আলমারিতে টাকা রাখা আছে, এটা আমার টাকা, তুমি নিয়ে যাবে যত টাকা লাগে তোমার সাহেবের জন্য আর আমার মেয়ের জন্য শপিং করবে। বাবার টাকা না কিন্তু। কালকে আমার মেয়ের বার্থডে, বাবা পারমিশন দিয়েছে, আমি একটা পার্টি দিতে চাই।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই টাকা নিয়ে সাহেবের জন্য আর আপনার মেয়ের জন্য শপিং করে এখনই যাচ্ছি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, কি হয় না হয় আমাকে কিন্তু জানাবে।
ঠিক আছে ম্যাডাম, আমি সব কিছু জানাবো।
আমার মেয়েকে আমি দেখতে পাবো।